যখন ছোট ছিলাম তখন আমরা কত কী না বিশ্বাস করতাম আর তা মেনে চলার চেষ্টা করতাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। আর আজকে মাহিরাকে নিয়ে আমি একটু বাহিরে বের হব, তাই ওকে রেডি করছিলাম আর খাইয়ে নিচ্ছিলাম। তার পাশাপাশি আমি নিজেও খেয়ে নিচ্ছিলাম। এখনই আমরা বাহিরে বের হয়ে যাব। আর ও খেতে চাচ্ছিল না, তারপরে ওকে জোর করে খাওয়ানোর চেষ্টা করছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাহিরে বের হয়ে যাব। আমরা বাহিরে বের হয়ে গেলাম। আর যা বললাম যে ছোটোবেলার কথা, এটা আমার সাথে হয়তো বা অনেকেই একমত হবেন যে পহেলা জানুয়ারি, পহেলা বৈশাখ, এটা আমাদের কাছে এরকম মনে হতো যে আমরা বছরের প্রথম দিনে আমরা যা করব তাই সারা বছর করব, ভালো মন্দ খাবো, ভালো পোশাক পরবো, কোথাও ঘুরতে যাব আর প্রিয়জনদের সাথে সময় কাটাবো। আর প্রতিটা বাবা মার কাছে তার সবচেয়ে প্রিয় জিনিসটা হচ্ছে তার সন্তান। আমার ক্ষেত্রেও সেম, আমার মাহিরাকে ঘিরেই আমার জীবন, পথ চলা, তাকে ঘিরেই আমার সব কিছু। তাই আমি আজকে ভেবেছি যে আজকের দিনটা মাহিরাকে নিয়েই আমি কাটাবো। তাই ওকে নিয়ে আমি আজকে চলে যাচ্ছি মাধবদীতে। আমারও একটু কাজ ছিল, তো ভাবলাম যে ওকে একটু আমি সময় দেই। আর মাহিরাও আমার সাথে বের হয়ে ওরও খুব ভালো লাগছে। মাহিরা খুব দুষ্টুমি করতেছিল আর আমাকে আমাকে একটার পর একটা প্রশ্ন করতেছিল যে মা এটা কি, ওইটা কি। ছোট ছোট প্রশ্নগুলো আমারও খুব ভালো লাগছিল যে ওর সাথে কথা বলতে পেরে। এর মধ্যে দিয়ে ওর ঘুম পায়, ও ঘুমিয়ে পড়ে। আর আমরা প্রায় মাধবদীর কাছাকাছি চলে আসি। তো আমাদের এখন নামার পালা, আমরা এখন নামবো। তো আমরা নেমে যাচ্ছি। আর এর মধ্যে ওর জন্য একটু বাদাম কিনে নিলাম, তারপর রিক্সাতে উঠে গেলাম যে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো ও দুষ্টুমি করতেছিল, তাই আমি আর ই করি নাই। তো আমরা চলে আসলাম, তো বাসায় উঠে গেলাম। এই হচ্ছে তিথি। তিথি মাহিরাকে প্রচুর আদর করছে। ও ওর প্রথমে খুব লজ্জা পাচ্ছিল। আর এ হচ্ছে আপা, মাহিরাকে খুব আদর করছে, খুব ভালো মানুষ।
হ্যাঁ দেও একটা।
দাও মুখ
পছন্দ হয় নাই আমারে?
দাও, তুমি না পারো, লজ্জা পায় অনেক।
পছন্দ হয় নাই? হ্যাঁ উড়ি গো, আমি দিয়ে দাও একটা। নাও নাও নাও, খাও।
আর ওদের হচ্ছে মিষ্টির কারখানা আছে, আর তিননাথ মিষ্টান্ন ভাণ্ডার মাধবদীতে। আর এই হচ্ছে তয়া। তয়ার সাথে ও খুব খেলাধুলা করছিল।
খেতে পারো?
আর আমি এর ফাঁকে দই খেয়ে নিচ্ছিলাম। ওদের দোকানের দইটা আমার ভীষণ ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে তয়া, তিথি আর মাহিরা খেলাধুলা করছিল, আমরা কথা বলতেছিলাম।
তো আমাদের আমাদের সময়টা খুবই ভালো কাটছিল। তো আমাদের এখন যাওয়ার পালা, এখন আমরা বের হয়ে যাব।
টাটা মাহিরা, টাটা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।